হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো পরীক্ষার মাত্র চার থেকে পাঁচ দিন বাকি আছে। NTA আবার যথারীতি, আমি আগেই বলেছিলাম বারবার যে পরীক্ষা যত এগিয়ে আসবে NTA বিভিন্ন রকম বাহানা বার করে স্টুডেন্টদের কিন্তু পড়াশোনার যে ক্ষতি, তাদের যে পড়াশোনার যে সিরিয়াস ব্যাপারটা রয়েছে, তারা যে এক মনে যে পড়াশোনা করছে তার ক্ষতি করার চেষ্টা করবে, স্টার্ট হয়ে গেছে। হঠাৎ করে কাল থেকে কিছু কিছু স্টুডেন্টের মোবাইলে তাদের ইমেলে মেসেজ আসছে, আধার কার্ড অথেন্টিকেশান করতে হবে তিরিশ তারিখের মধ্যে। আধার কার্ড অথেন্টিকেশান মানে কি? ধরো ম্যাক্সিমাম স্টুডেন্ট আছে যারা যখন আমরা রেজিস্ট্রেশন করেছিলাম তখন আধার নাম্বার দিয়েছিলাম, তখন মোবাইলে একটা ওটিপি এসছিল, সেটা আধার কার্ড অথেন্টিকেশান হয়ে গেছিলো অটোমেটিক। কিন্তু অনেক স্টুডেন্ট এমন ছিল সেই সময় যারা আধার কার্ড দিয়ে করেনি, হয়তো তাদের আধার কার্ডে কোনো প্রবলেম ছিল সেই কারণে করতে পারেনি। আধার কার্ড ছাড়াও NTA কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে যখন ফর্মটা বেরিয়েছে তখন আরও অনেকগুলো সরকারি ডকুমেন্টস বলেছিল, সেগুলো দিয়েও হবে। তো অনেক স্টুডেন্ট আছে যারা আধার কার্ড দিয়ে করতে পারেনি, তো অন্য অন্য যে ফটো আইডি আছে সরকারি ডকুমেন্টস সেগুলো দিয়েই করেছে। তাদের কাছে যেহেতু আধার কার্ডটা নেই, হয়তো ভুল আছে সেই কারণে। তখন কিন্তু কোথাও লিখে দেওয়া ছিল না বা NTA কিন্তু বলেনি যে আধার কার্ড অথেন্টিকেশান করতে হবেই, মানে তোমাদের আধার কার্ডটাই লাগবে, অন্য কোনো সরকারি ডকুমেন্টসে হবে না বলেনি। পরীক্ষার পাঁচ দিন আগে এখন বলছে আধার কার্ড অথেন্টিকেশান করো। তো সেই সমস্ত স্টুডেন্ট যারা আধার কার্ড দিয়ে ফর্ম ফিল আপ করেনি তাদের মোবাইলে অথবা ইমেলে মেসেজ আসছে যে তোমাদের তিরিশ তারিখের মধ্যে আধার কার্ড অথেন্টিকেশান করতে হবে। অনেকের ক্ষেত্রে যে মেসেজ আসছে সেই মেসেজে লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে গিয়ে তোমরা করতে পারো। কিছুই না, আধার কার্ড অথেন্টিকেশান মানে তোমাদের আধার নাম্বারটা দিতে হবে। তোমরা যারা আগে দাওনি, যারা আগে অন্য অন্য ডকুমেন্টস দিয়ে করেছো তাদের জন্যই মেনলি। তো তোমাদের আধার কার্ড দিতে হবে, মোবাইলে একটা একটা ওটিপি আসবে, দিলেই হয়ে যাবে। যাদের ক্ষেত্রে তোমরা মেসেজ পাওনি, তোমরা তোমাদের রেজিস্টার যে ইমেল সেটা চেক করো, সেখানেও হয়তো পেতে পারো। সেখানেও যদি না পাও তাহলে তোমরা NTA অফিসিয়াল ওয়েবসাইটে যাবে, তোমাদের যে পাসওয়ার্ড রয়েছে সেটা দিয়ে লগ ইন করবে, সেখানে আধার অথেন্টিকেশান অপশান আছে, সেখানে গিয়ে তোমরা আধার কার্ড অথেন্টিকেশান করে দেবে। আমার বক্তব্য, এই পরীক্ষার এই মাত্র কয়েকদিন বাকি, এখনই কি NTA এগুলো মনে পড়লো? এতদিন ধরে NTA মনে ছিল না? যে করে হোক স্টুডেন্টদের ক্ষতি করতে হবে, স্টুডেন্টদের যে পড়াশোনা তাতে ক্ষতি করতে হবে, এটাই টার্গেট। আমি আগেই জানতাম, আমি কিন্তু বহুবার আগে বলেছি এই ধরনের নোটিফিকেশান পরীক্ষার আগে কন্টিনিউ আসবে। এবার দেখো, যদি আমার একটা স্পষ্ট বক্তব্য, যদি আধার কার্ড ম্যান্ডেটারি হতোই তাহলে বাকি যে সমস্ত সরকারি ডকুমেন্টস সেইগুলো দিয়ে রেজিস্ট্রেশন করতে বলা হলো কেন? তখন ওখানে বলে দিতেই পারতো যে আধার কার্ড ছাড়া হবে না, আধার কার্ডই চাই।
এখন বলছে আধার কার্ড অথেন্টিকেশান করো। অনেকে তো এমনও রয়েছে যে তাদের হয়তো আধার কার্ডে এখনও প্রবলেম রয়েছে, তারা আধার কার্ড ধরো ঠিক করতে দিয়েছে, এখনও পায়নি, এরমভাবে অনেকে ফেসে রয়েছে। সিমিলারভাবে কিন্তু NTA প্রত্যেক বছর রেজিস্ট্রেশন উইন্ডোটা ওপেন করতে এবছর সেটাও কিন্তু করলো না। আমি জানি না ভেতরে ভেতরে কি খেলা খেলছে, তবে এই মুহূর্তের মধ্যে আজকে উনত্রিশ তারিখ, কালকে এগারোটার মধ্যে তোমাদের আধার কার্ড অথেন্টিকেশন করতে হবে। যারা নেই তারা এবার কি করবে? বিভিন্ন রকম আধার কার্ডই তোমাদের দিতে হবে, এটাই কিন্তু NTA বলতে চাইছে। তো আগে কেন বললো না তাহলে? আমি তোমাদের আবারও বলছি, এই এখনও দেখো না, এই চার পাঁচ দিন আছে, এর মধ্যে ওই ঝামেলা পাকাবে। তো যাই হোক, বলার কিছু নেই, NTA তো প্রত্যেকবার এটা করে, চিরাচরিত খেলা, চিরাচরিত প্রথা এবারও করছে। তো তোমাদের যাদের যাদের আধার কার্ড অথেন্টিকেশান করার নেই, যাদের কাছে মেসেজ এসছে, তারা অবশ্যই আধার কার্ড অথেন্টিকেশান করো, না হলে পরবর্তীকালে পরীক্ষার হলে প্রবলেম করতে পারে। একটা জিনিস তোমাদের বলে রাখি, আধার কার্ড অথেন্টিকেশান করলেও যখন পরীক্ষা দিতে যাবে তখন আধার কার্ডের সাথে সাথে যারা ওই সময়ে রেজিস্ট্রেশনের সময় যে ডকুমেন্টস দিয়েছিলে সেইটারও একটা অরিজিনাল কপি অবশ্যই সাথে করে নিয়ে যাবে। মানে আধার কার্ডও নেবে এবং ওই যে ডকুমেন্টস দিয়ে তোমরা রেজিস্ট্রেশন করেছিলে আধার কার্ড ছাড়া সেটাও নেবে। সব ধরনের প্রিপারেশান নিয়ে যাবে। এর কারণ NTA কিন্তু পরীক্ষায় ঢোকার মুখে, মানে যেখানে তোমাদের এক্সাম সেন্টার সেখানে গেটে হোক বা ভেতরে হোক, বিভিন্ন রকম ঝামেলা, বিভিন্ন রকম স্টুডেন্টদের কী করে প্রবলেমে ফেলা যায়, এগুলো কিন্তু প্রত্যেকবার করে, এবারও করবে। সুতরাং আগে থেকে সাবধান হয়ে যাও, উপযুক্ত ডকুমেন্টস নিয়ে যাবে, কোনো প্রবলেম হবে না আশা করি। যাই হোক, তোমরা যারা যারা করোনি, যারা মেসেজ পেয়েছো, তারা আজকের মধ্যেই পারলে আধার কার্ডটা অথেন্টিকেশান করে নাও, তাহলে আর কোনো সমস্যা থাকবে না। তারপরে মন দিয়ে পড়াশোনা করো, কেননা পরীক্ষা মাত্র আর কয়েকদিন বাকি। তো সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। NEET দু হাজার পঁচিশ কিন্তু ক্লিয়ার করতেই হবে। টাটা।